ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ।
আপনার ভিডিও যারাই দেখে আসে আমি ডিসকাউন্ট করি।
জি জি।
আরিফ ভাই HA media.
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের আইডিয়া হবে আসলে কত রিয়ালে একটি নেকলেস পেতে পারেন, কত রিয়ালে একজোড়া কানের দুল পেতে পারেন, কত রিয়ালে চুড়ি পেতে পারেন। তো বিস্তারিত ইনশাআল্লাহ সকল ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কি সাপোর্ট করবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করতে চাই, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে স্বর্ণের দাম জানাবো আমি প্রতি গ্রাম কত করে 22 ক্যারেট। আপনারা যারা সৌদি আরবে আছেন বিভিন্ন স্থানে, আপনারা অবশ্যই স্বর্ণের দামটা জানতে পারবেন। আমি আজকে আপনাদেরকে জানাবো যে আসলে এক একটি নেকলেস ওজন কতটুকু, মূল্য কত, বিস্তারিত। তো ভাইয়া এটা কি ডিজাইন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Saudi Arab Jeddah Al Balad gold market. তো আপনাদের পছন্দ অনুযায়ী আজকে আমি কিছু নেকলেস ডিজাইন নিয়ে নিলাম। যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই কমেন্ট করবেন কোন কোন ডিজাইনগুলো দেখতে চান। অনেক বোনেরা অনেক ভাইয়ারা কিন্তু প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন, সেজন্য আমি চলে আসলাম। আজকে স্বর্ণের আপডেট মূল্য জানাবো এবং কি এক একটি নেকলেস ওজন কতটুকু, মূল্য কত, বিস্তারিত আমি জানাবো ইনশাআল্লাহ। কন্টিনিউ ভিডিওটা দেখবেন। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, আমি দেখেন আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কিছু নেকলেস নিয়ে নিলাম, এই যে আপনাদের পছন্দের অনুযায়ী। তো আজকে আমি জানাবো আপনাদেরকে, হ্যাঁ লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল এগুলো,
আমি আজকে আপনাদেরকে জানাবো যে আসলে এক একটি নেকলেস ওজন কতটুকু, মূল্য কত, বিস্তারিত। তো ভাইয়া এটা কি ডিজাইন?
তুর্কি, অরিজিনাল তুর্কি এটা।
অরিজিনাল তুর্কি ডিজাইন, হ্যাঁ। আচ্ছা, তো আমরা দেখব যে এই যে নেকলেসটি অনেকে কিন্তু বিবাহের জন্য সেট নিতে চান, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে
এগুলোর দাম বেশি, 505 টাকা গ্রাম, 500 টাকা গ্রাম।
আচ্ছা 500 রিয়াল করে গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন ফুল সেট। আচ্ছা, এই যে এখানে 28 গ্রাম 1 পয়েন্ট আছে টোটাল।
সব টোটাল, অল টোটাল পুরো সেট।
তো 28 গ্রাম 1 পয়েন্ট আছে, এটা ফুল সেট। আপনাদেরকে একটু দেখাই, এই যে। তো এটার প্রাইস কত আসবে একটু আমরা দেখি। টোটাল
28.1, 14,050,
14,050। তো বাংলা টাকায়
4,06,000।
60,000, 4,60,000 টাকা এই যে বাংলা টাকা আসবে। তো আমরা পরবর্তী যে নেকলেসটা দেখব, এগুলো সবগুলোই কি তুর্কি?
সব তুর্কি।
আচ্ছা, একটু কিন্তু ডিজাইনের ভিতরে সবাই দেখতে চান, এই যে ডিজাইনের ভিতরে। তো এটা আছে 26 গ্রাম 6 পয়েন্ট, এটার সাথে আছে কি কানের দুল এবং নেকলেস, ঠিক আছে। তো 22 ক্যারেট, হ্যাঁ।
জি, এটা হচ্ছে 13,050।
আচ্ছা, 13,050। আচ্ছা, বাংলা টাকায় কত আসে?
বাংলা টাকায় আছে 13,050, 4,28,000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? 4,28,000 টাকায় এই যে দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, আর কানের দুল আছে।
কি চা এনেছো? এই তো খেলাম চা।
তো পরবর্তী যেটা সেটা আমরা একটু দেখব।
দাও অর্ধেক করো চা।
তো এটা আছে 17 গ্রাম 8 মিলি, 17 গ্রাম 8 মিলি। তো ডিজাইনগুলো একটু দেখেন, কানের দুল দেখতে পাচ্ছেন এই যে। আর এটার যে মেইন যে হল মার্ক থাকে কত 22 ক্যারেটের?
916
916, আর 21 ক্যারেট
875।
875। তো আপনারা দেখবেন যে আসলে 22 ক্যারেট যেটা 916 লেখা থাকবে, আর না হয়তো 22K লেখা থাকবে, এই পিছনে লেখা থাকে এখানে। তো এটা আছে 17 গ্রাম 8 মিলি। আমরা একটু দেখি এটা প্রাইস কত আসে সৌদি আরবের মূল্য
8,900 সৌদি রিয়াল,
8,900 সৌদি রিয়াল, আর বাংলাদেশের টাকা হিসাবে
2,91,000।
2,91,000 টাকা। তো পার গ্রাম কত? 500 করে। এটা হচ্ছে তুর্কি ডিজাইন। আর আমরা অন্য অন্য ডিজাইন যেগুলো নেবেন সেগুলো একটু কম আছে ইনশাআল্লাহ। তো এটা আছে 16 গ্রাম 7 মিলি। এটা কিন্তু সিম্পলের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন 16 গ্রাম 7 মিলি,
16 গ্রাম 7 পয়েন্ট। 8,350 সৌদি রিয়াল,
8,350। আর বাংলাদেশি মূল্যটা আমরা দেখব
2,73,000।
2,73,000 টাকা। এই যে কানের দুল আছে সাথে। তো আজকে জাস্ট আমরা আপনাদেরকে চারটা ডিজাইন দেখালাম, তুর্কি ডিজাইন। আর তুর্কি ডিজাইন একটু বেশি হয়ে থাকে, আপনারা দেখবেন, হ্যাঁ আনকমন।
আনকমন ডিজাইন।
তো আমরা আজকে স্বর্ণের প্রাইসটা জানবো, আসলে আদার্স অন্যান্য জিনিস নিতে আসলে কত টাকা গ্রাম হবে।
আচ্ছা, এবারে আজকে গোল্ড প্রাইস 452, সব মিলায় মোটামুটি 477 রিয়াল দেখা যাবে।
452 সব মিলিয়ে মিলিয়ে
হ্যাঁ, 52, আর সব মিলিয়ে 477।
477 রিয়াল, সব মিলিয়ে 477 রিয়াল। ইনশাআল্লাহ আপনারা আসলে আরো কিছু ডিসকাউন্ট হবে কি যদি আসে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হবে নিশ্চয়ই। আপনার ভিডিও দেখে এলে স্পেশাল ডিসকাউন্ট।
যাক মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ,
আপনার ভিডিও যারাই দেখে আসে আমি ডিসকাউন্ট করি।
জি জি।
আরিফ ভাই HA media.
তো এটা হচ্ছে হার্ট আপ বলাত, এই যে দোকানটা, এটা হচ্ছে মসজিদ আক্কাসের ঢুকতে পুরুষের গেট থেকে ডান পাশেই দেখবেন আপনারা সুন্দরভাবে লেখা আছে হার্ট আপ বলাত। আপনার হার্ট আপ বলাতে এসে আমার চ্যানেলের পরিচয় দিলে ইনশাআল্লাহ আপনাদের যে প্রাইস থাকবে তার থেকেও ভাইয়া কিছু কম করে রাখবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা পরবর্তী ভিডিও কি ডিজাইন দেখতে চান সেটা কমেন্ট করে দিবেন।
হুম।